নমস্কার বন্ধুরা, শুক্রবারে শুক্রবারে আপনারা কিন্তু গোলাপ ফুল দিয়ে এই টোটকাগুলো অবশ্যই করতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের অর্থ থেকে কর্ম, জীবনের সব সমস্যা সংকট দূর হয়ে যাবে আর ঋণের বোঝাও কিন্তু আপনাদের ঘাড় থেকে নেমে যাবে। যারা ঋণের জালে জর্জরিত তারা অবশ্যই এই টোটকাটি করতে পারেন। হিন্দু ধর্মে গোলাপ ফুলকে কিন্তু আমরা খুব শুভ বলেই মনে করি। অনেকেই জানেন না যে লাল রঙের গোলাপ ফুল জীবনের নানা সমস্যার totka হিসাবেও ব্যবহার করা যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে গোলাপের বেশ কিছু প্রতিকার কিন্তু আছে, যেখানে বলা হয়েছে অর্থ, কর্ম এবং ঋণ নেওয়া থেকে শুরু করে জীবনের সব সমস্যা দূর করতে পারে এই গোলাপ ফুল। গোলাপ ফুলকে প্রেমের প্রতীক বলেই অনেকেই মনে করেন। শুধু প্রেম বা ভালোবাসা হিসাবে গোলাপ ফুলকে দেখলে চলবে না, এই সুগন্ধি ফুল দেবী দুর্গা থেকে শুরু করে মহাদেবের ভীষণ প্রিয় ফুল। তো কিভাবে টোটকাগুলো করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, প্রত্যেক শুক্রবারে আমরা এই গোলাপ ফুল ব্যবহার করতে পারি কিভাবে? আপনাদের যাদের ঋণের সমস্যা আছে, ঋণের জালে জর্জরিত, তারা শুক্রবার দিন একটি সাদা কাপড়ে গোলাপ ফুল বেঁধে খরস্রোতা নদীতে একদম ভাসিয়ে দেবেন, যেখানে ভেসে চলে যাবে ওই গোলাপের পুঁটলিটি। তার সাথে আপনাদের ঋণের বোঝা কিন্তু কাঁধ থেকে নেমে যাবে। এটা কিন্তু কয়েকটা শুক্রবার আপনারা অবশ্যই করবেন, হাতে নাতে ফল পাবেন। মানুষ নিজের ইচ্ছা পূরণের জন্য কিন্তু সব কিছুই করতে পারেন। প্রত্যেক মঙ্গলবার যেটা করবেন, বজরংবলীকে এগারোটা গোলাপ ফুল অর্পণ করতে পারেন। এটা টানা এগারোটা মঙ্গলবারের একটা সংকল্প নেবেন, তাহলে ইচ্ছাটা পূর্ণ হবে আপনাদের। যেটা করতে হবে, প্রত্যেক মঙ্গলবার লাল কাপড়ে লাল চন্দন এবং লাল গোলাপ বেঁধে রাখুন। এগারোটা গোলাপ ফুল নেবেন, নিয়ে লাল চন্দন নেবেন, তারপর একটা লাল কাপড়ে বেঁধে রাখবেন। এরপর ওই কাপড়টি এক সপ্তাহের জন্য আপনার ঘরের মন্দিরে রেখে দিতে পারেন এবং ভগবান গণেশের আরাধনা করবেন। তাতে আপনাদের ভীষণ ভালো হবে এবং ঘরে লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অর্থ কিন্তু উপচে পড়বে। আরেকটা যেটা করতে পারেন, যে প্রত্যেক সোমবারে এই কাজটা করতে পারেন, যেটা হলো মহাদেবকে আপনারা গোলাপ ফুল দিতে পারেন। মহাদেবের কিন্তু গোলাপ ফুল ভীষণই প্রিয়, গোলাপ ফুল দেবেন। আমরা দেখেছি উজ্জয়িনীতে mohakal কে গোলাপ ফুল দিয়েই কিন্তু পুজো করা হয়, কারণ গোলাপ ফুল মহাদেবের ভীষণই প্রিয়, mohakal এর।
আরেকটা যেটা করবেন যে প্রত্যেক শুক্রবার নাভিতে গোলাপ ফুলের চান করে উঠেই গোলাপ ফুলের একটা আতর ঘরে নিয়ে আসবেন, সেটা লাগাবেন নাভিতে অনামিকা আঙুল দিয়ে। এবং আরেকটা নিয়ে আসবেন, যেটা আপনি লাগাচ্ছেন সেইটা না, আরেকটা যেটা নিয়ে আসবেন আতর, সেটা মা লক্ষ্মীকে গোলাপের আতরটা দেবেন। দেখবেন যে আপনাদের ঘরে অর্থের কোনো দিন সমস্যা হবে না। আর যেটা হচ্ছে যে গোলাপের সুগন্ধি ব্যবহার করবেন শুক্রবারে শুক্রবারে গোলাপের সুগন্ধি ছড়িয়ে দেবেন, বা ধরুন গোলাপের পাপড়ি একটা কাঁচের পাত্রে রেখে ওর মধ্যে কিছু পারফিউম দিয়ে আপনারা একটা টেবিলের মধ্যে রেখে দেবেন সামনে ডাইনিংয়ে, তাহলে দেখবেন যে আপনাদের মধ্যে একটা ফ্রেশনেস আসবে। এবং অনেকেই আছে দেখবেন যে বাইরে থাকলে ভীষণ ভালো থাকে, বাড়ির যারা অনেকে ছেলেরা থাকে বা মেয়েরা যাই হোক, তারা ঘরে আসতে চায় না, ঘরে আসলেই তাদের বিভিন্ন রকম সমস্যা হয়, ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে থাকে। তো সেইটা হবে না যদি আপনারা গোলাপ ফুলের এই টোটকাটা করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মধ্যে সুখ শান্তি বজায় তো থাকবেই, সমৃদ্ধি আসবে এবং নিজেদের পারস্পরিক সম্পর্কটাও কিন্তু ভালো থাকবে। তাই আপনারা যেটাই করুন না কেন একটা গোলাপের আতর নিয়ে আসবেন, দুটো একসাথে আনবেন, একটা নিজেরা ব্যবহার করবেন আর একটা মা লক্ষ্মীকে দেবেন প্রত্যেক শুক্রবারে। এবং গোলাপ ফুল এনে বজরংবলীর টোটকাটাও করবেন এবং মা লক্ষ্মীর টোটকাটা করবেন, দেখবেন আপনারা ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন।